আসসালামু আলাইকুম। শীত মানেই কিন্তু পিঠাপুলি। পিঠাপুলির আয়োজনে আজ থাকছে জনপ্রিয় ভাপা পিঠার খুবই মজাদার এবং সহজ একটি রেসিপি। মাত্র 1 মিনিটে এই ভাপা পিঠা তৈরি করে দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে বড় একটা মিক্সিং বোল নিয়েছি, আর মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণে ভেজা আতপ চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। দিয়ে আমি খুব ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিব লবণ চালের গুঁড়ার সাথে। এরপর নিয়েছি রুম টেম্পারেচারে থাকা পানি, আর পানি অল্প অল্প করে দিয়ে আমি চালের গুঁড়াটা খুব ভালো করে মাখিয়ে নিব। আর অল্প অল্প করে পানি দিয়েই কিন্তু চালের গুঁড়াটা মাখিয়ে নিতে হবে, একেবারে বেশি পানি দিয়ে মাখানো যাবে না। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি চালের গুঁড়া মাখিয়ে নিয়েছি। মুঠ করার পর মুঠটা খুলে যাচ্ছে না, মানে চালের দলাটা খুলে যাচ্ছে না। এখন নিয়েছি একটা চালনি। এরকম চালনি কিন্তু হাঁড়ি পাতিল যে বিক্রি করে সেই দোকানে পাওয়া যায় খুব সহজেই, আর একেবারে কম দামে 50 থেকে 100 টাকার ভেতরেই পেয়ে যাবেন এরকম চালনি। তো আমি চালনিটা দিয়ে চেলে নিচ্ছি। আর এ ধরনের চালনি দিয়ে কিন্তু খুব সহজেই এই ভেজা চালের গুঁড়াটা চেলে নেওয়া যায় ভাপা পিঠা তৈরি করার জন্য। চালনি দিয়ে চালের গুঁড়াগুলো চেলে নিয়েছি। চেলে নেওয়ার পর অনেকটা দেখতে সুজির মতো দেখাবে। এদিকে নিয়েছি খেজুরের গুড়, আর খেজুরের গুড় আমি একটা গ্রেটারের মোটা অংশ দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা ছুরি অথবা বটি দিয়ে কেটেও নিতে পারেন, কিন্তু গ্রেট করে নিলে পিঠাগুলো তৈরি করতে খুব সহজ হয়। আরও নিয়েছি ফ্রেশ কোরানো নারিকেল 1 কাপের মতো, মানে যতটুকু লাগে পিঠা তৈরি করতে। ভাপা পিঠা তৈরি করার জন্য নিয়েছি একটা ছিদ্রওয়ালা হাঁড়ি। এই হাঁড়িগুলো কিন্তু ক্রোকারিজ দোকানে খুবই অ্যাভেলেবেল, মাত্র 120 টাকা থেকে 150 টাকার ভিতরেই কিনতে পাওয়া যায়। হাঁড়িতে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাপে পানি, আর পানিটা এরকম পরিমাপে নিতে হবে যে হাঁড়িটার 1/3 পর্যন্ত ভরে যায়। এরপর চুলাটা অন করে দিব বলক আসার জন্য ঢাকনা দিয়ে ঢেকে। হাঁড়িতে পিঠাগুলো দেওয়ার জন্য নিয়েছি দুইটা অ্যালুমিনিয়ামের বাটি। অ্যালুমিনিয়ামের এই বাটিগুলো কিন্তু আপনারা একেবারে কম দামে ক্রোকারিজের দোকানে পেয়ে যাবেন, মাত্র 10 টাকা থেকে শুরু করে 20 টাকার ভিতরেই। বাটিতে প্রথমেই আমি চেলে রাখা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি খেজুরের গুড় আর কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি। এরপর সবশেষে আবারও দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার পর একেবারে আলতো হাতে আমি সমান করে নিব, বেশি প্রেস করে সমান করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা উঠে আসবে না সহজে বাটি থেকে। এদিকে পানিতেও বলক চলে আসছে। আমি নিয়েছি বাজারের একটা নেট ব্যাগ। নেট ব্যাগটা দিয়ে আমি বাটিটা খুব ভালো করে মুড়িয়ে নিয়েছি। এরপর ঢাকনার ছিদ্রের উপর বাটিটা বসিয়ে দিয়ে আমি আলতো হাতে উঠিয়ে নিচ্ছি, আর নেটটা দিয়ে ঢেকে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাত্র 1 মিনিটের জন্য। তো 1 মিনিট পরেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। আর পিঠাটা পারফেক্টভাবে কুক হয়েছে কিনা এটা দেখার উপায় হচ্ছে হাত দিয়ে প্রেস করলে আপনার হাতটা পিঠাতে বসে যাবে, তখন আপনি মনে করবেন যে পিঠাগুলো তৈরি হয়ে গেছে।
সেম প্রসেসে সবগুলো ভাপা পিঠা তৈরি করে নিয়েছি। তো দেখলেন তো কত সহজ গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা তৈরি করা। আমার এই সহজ ভাপা পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।